আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তারেক মোহাম্মদ, নাক কান গলার রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক হিসেবে ধানমন্ডি পপুলার মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আজকে আপনাদের সাথে কথা বলবো এই যে এখন যে সিজনটা পরিবর্তন হচ্ছে, ঋতু পরিবর্তন হচ্ছে, এই সিজন পরিবর্তনের সময় অনেক রোগীরই ঠান্ডার সমস্যা থেকে থাকে। দেখা যায় যখনই সিজনটা পরিবর্তন হচ্ছে তখনই তার নাক থেকে পানি পড়ছে কিংবা জ্বর চলে আসছে, সর্দি হচ্ছে। এই সিজনাল চেঞ্জের কারণে যে সর্দিটা হয় এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে নিজে থেকে ভালো হয়ে যায়, কোনো ওষুধ দরকার হয় না। কিছু কিছু ক্ষেত্রে আমরা কিছু ওষুধ দিয়ে থাকি, কিন্তু সেটা হচ্ছে সিমটোম্যাটিক ট্রিটমেন্ট। যেমন রোগীর যদি নাক থেকে সর্দি পড়ে তাহলে অ্যান্টিহিস্টামিন ধরনের যেমন টোফেন, কিটোটিফেন ধরনের যে ওষুধগুলো পাওয়া যায়, টোফেন, স্টাফেন নামে পাওয়া যায়, ফেক্সোফেনাডিন কিংবা রুপাটাডিন, এই গ্রুপের ওষুধগুলো সাধারণত এই সময় ভালো কাজ করে। এছাড়া যদি নাক বন্ধ থাকে, নাক বন্ধের জন্য নাকের ড্রপ ব্যবহার করতে পারেন, অ্যান্টাজল, রাইনোজল, রাইনেক্স এই ধরনের কিছু ড্রপ পাওয়া যায়। অন্য কোনো ওষুধ সাধারণত এই সময় দরকার হয় না। কোনো কোনো রোগীর ক্ষেত্রে দেখা যায় এই সর্দি পড়ার সাথে মাথাটা ভারী ভারী থাকে, মাথাটা ব্যথা থাকে, তখনও আপনার অ্যান্টিবায়োটিক দরকার হবে না। যদি আপনি দেখেন যে আপনার সর্দি খুব ঘন হয়ে গিয়েছে, সাথে মাথাটা ব্যথা হয়ে গেছে, তখন আপনার অ্যান্টিবায়োটিক দরকার হবে। সো আমার যেটা পরামর্শ থাকবে, এই সময় যদি কারো সর্দি কাশি হয় তাহলে প্রথমে অ্যান্টিবায়োটিকের দিকে দৌড়াবেন না, অ্যান্টিবায়োটিক প্রথমেই খাবেন না। আপনি যে ওষুধগুলো বললাম এই ওষুধগুলো দিয়ে শুরু করেন। যদি লক্ষণে পরিবর্তন আসে, জ্বর আসে, মাথার ব্যথা প্রচণ্ড পরিমাণ বেড়ে যায়, মাথার অনেক বেশি ভারী ভারী থাকে, তখন আপনি এক্স রে করে একজন ডাক্তার দেখিয়ে, নাক কান গলার স্পেশালি একজন নাক কান গলার ডাক্তার দেখিয়ে একজন প্রয়োজনে একটা এক্স রে করে সাইনাস ইনফেকশন আছে কিনা জেনে নেবেন। তাহলে আপনি তখন ওই অনুযায়ী প্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক শুরু করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।